খাটটা দেখেন, এটা হচ্ছে ফুল বক্সের একটা খাট, ভিতরেও কিন্তু আমরা অ্যাক্রিলিক ইউজ করছি। হেডসেটটা কিন্তু আরো জোস। কেউ যদি আপনার কালার কাস্টমাইজ করে নিতে চান, চাইলে আপনি প্রোডাক্টের কালার চেঞ্জ করতে পারবেন, কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন, আপনি যেভাবে চান আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন, এখানে নাম লেখা আছে, বিয়েতে উপহার যাবে এটা। প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা। আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি আপনাদের ধোয়ায় ভালোবাসায়। আর এই মিররটা হচ্ছে আপনার সলিড, আর পিছনে প্লাইটা কিন্তু আপনার গর্জনের প্লাই ইউজ করছি। আমি ফিক্সড প্রাইস বলে দিব, কেউ আসলে দামাদামি করতে পারবেন না। ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস গিফট হিসাবে থাকবে।
ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। দর্শকদের আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমাদের এটা ডেলিভারি আপডেট দিচ্ছি। আমাদের এক ওমান প্রবাসী মানে মমিন ভাই, উনি ওনার মেয়ের বিয়েতে কিন্তু এটা গিফট করতেছে। এটা অলরেডি পিছনে, আপনার পিছনে দেখেন গাড়ি কিন্তু খাড়া আছে। আমরা মানে এখনই ডেলিভারি দিয়ে
দেখেন ভিউয়ার্স, এখনই ডেলিভারি চলে যাবে।
দিব। জি জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা লাক্সারিয়াস বেডরুম সেট। আর এটার সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের একটা খাট থাকবে।
ফুল বক্সের,
আর এটার সাথে থাকছে একটা vanity dressing table touch mirror. এটা এই যে নাম লেখা, কিন্তু এটাতে নামটা অলরেডি নামটা করে দিছি আমরা।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স,
আর এটার সাথে থাকবে একটা টুল থাকবে।
একটা টুল,
আর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন একটা সাইড বক্স, খাটের একটা সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকতেছে,
আর এটার সাথে আপনার থাকবে একটা 3 পাল্লার বিগ সাইজের একটা আলমারি, বিগ সাইজের একটা আলমারি থাকবে।
বিগ সাইজের একটা আলমিরা,
মাঝখানের পাল্লাটা আমরা মিরর করে দিছি।
মাশাআল্লাহ।
আর এই পাশে থাকবে একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে।
একটা ওয়ার্ডরোব থাকবে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
এটা লিখিত থাকবে।
আর যারা আসতেছেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা, ঠিক আছে। সরাসরি ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আর আচ্ছা, এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি ভাই? মালয়েশিয়ান এমডিএফ। এটা গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
এটা গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
মাশাআল্লাহ, চমৎকার।
আচ্ছা,
ভিউয়ার্স, ভিডিওটা না টেনে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে।
সম্পূর্ণ দেখতে হবে। আর এটা হচ্ছে আপনার খাটটা দেখেন, এটা হচ্ছে ফুল বক্সের একটা খাট।
কতটা লাক্সারিয়াস দেখেন,
আপনার একবারে খুবই লাক্সারিয়াস একটা খাট। আর এগুলো কিন্তু আপনি অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে এখানে। এই যে এটা কিন্তু আপনার এখানে স্টিকার করা আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন,
এটা এই যে দেখেন, এটা খুবই শাইনিং হবে এটা, ঠিক আছে, খুবই শাইনিং হবে এটা।
কতটা জোস দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
আর এটার ভিতরেও কিন্তু আমরা অ্যাক্রিলিক ইউজ করছি, ভিতরে অ্যাক্রিলিক ইউজ করা।
আচ্ছা, ভিতরে
আর এটা হচ্ছে 100% সলিড ফোম দিয়ে কাজটা করা আছে, সলিড ফোমের উপরে কাজটা করা আছে।
সলিড ফোম দিয়ে করা, মাশাআল্লাহ, চমৎকার,
লেগ সাইডটা দেখেন খুবই ইউনিক, হেড সাইডটা কিন্তু আরো জোস এটা, ঠিক আছে।
জোস,
হেড সাইডটা এই যে এগুলো স্টিকার লাগানো আছে, এগুলো আপনার আলাদা, এই যে মানে এটা শাইনিংটা চলে আসবে।
মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার দেখেন,
আর এটা এখানে যে প্রোডাক্ট আমরা ইউজ করি এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, অ্যাক্রিলিক, খুবই উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
কেউ যদি ভেলভেটের কালার, এটা হচ্ছে ভেলভেট কাপড়, সুইট ভেলভেট, ঠিক আছে।
আচ্ছা,
কেউ যদি আপনার কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে আপনি প্রোডাক্টের কালার চেঞ্জ করতে পারবেন, কালার আপনার কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন, আপনি যেভাবে চান আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
সেই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না ভাই?
না না, এক্সট্রা কোনো চার্জ আমরা নিচ্ছি না ওই ক্ষেত্রে।
মাশাআল্লাহ, চমৎকার।
আর এটাতে আমরা যে বিছানাটা ইউজ করতেছি এটা সম্পূর্ণ গর্জনের প্লাই থাকবে, সম্পূর্ণ গর্জনের প্লাই ইউজ করা আছে এখানে।
গর্জনের ফ্লাই থাকবে।
এখানে বিছানাটা দেওয়া নাই, আমরা দিয়ে দিব এটা।
মাশাআল্লাহ,
আর পাশাপাশি আপনার একটা ভ্যানিটি দেখাই, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
এটার মেন আকর্ষণ হচ্ছে আপুদের খুব পছন্দের একটা জিনিস এটা, ঠিক আছে।
একটা ভ্যানিটি।
চাইলে কিন্তু আপনি এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা ধরেন স্কোয়ার আছে, চাইলে আপনি এরকম মানে রাউন্ড শেপ করে নিতে পারবেন। এটাও কিন্তু একটা অর্ডারি প্রোডাক্ট, এটাও ডেলিভারি যাবে।
এরকম রাউন্ড করে নিতে পারবেন।
এটা আনকমপ্লিট, আমরা এটা কমপ্লিট করে ডেলিভারি দিব, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, চমৎকার।
আর এটা হচ্ছে আপনার টাচ মিরর, মানে মিররটা ভাই টাচ মিরর কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, আরও কম দামি। আর এটাতে কিন্তু আমরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছি, 5 বছরের গ্যারান্টি দিচ্ছি এই টাচ মিররটার।
5 বছরের গ্যারান্টি।
শুধু এই মিররটার গ্যারান্টি থাকবে, লাইটের ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু কেউ গ্যারান্টি দেয় না, একমাত্র আমরাই দিচ্ছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা, একমাত্র ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে আপনি পাবেন হচ্ছে গ্যারান্টিটা।
জি, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দিচ্ছে এটা। আর এটা দেখেন এখানে নাম লেখা আছে, এটা যেহেতু গিফটের প্রোডাক্ট, এটা বিয়েতে উপহার যাবে এটা, এই জন্য উনি হয়তো নামটা লিখে দিছে।
দেখেন মাশাআল্লাহ,
আর এখানে দেখেন এখানে একটা ড্রয়ার ইউজ করা আছে, চাইলে আপনি কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন। আর এগুলো 100% চ্যানেল ইউজ করা, ঠিক আছে।
চ্যানেল ইউজ করা আছে দেখেন।
এসএস এর চ্যানেল খুবই উন্নত মানের, একবারে লাক্সারিয়াস যে চ্যানেলগুলো আছে, এটা হচ্ছে হাই কেয়ারের চ্যানেল। মানে আপনি যাচাই করে দেখতে পারবেন যে একটা চ্যানেলের দাম মানে এনসির দাম কত টাকা হতে পারে।
মাশাআল্লাহ,
আমাদের প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা।
দেখেন ভিউয়ার্স,
আর ভিতরের প্লাইটা হচ্ছে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
প্রত্যেকটা ড্রয়ার গর্জনের ফ্লাই,
আর এই পাশে দেখেন, এই পাশে পাল্লা সিস্টেম করা আছে, পাল্লার ভিতরে সেলফ।
দুইটা সেলফ থাকবে।
আর এই পাশেও কিন্তু সেম থাকবে, সেলফ করা থাকবে।
মাশাআল্লাহ, উপরে নিচে ম্যাগনেট করা আছে।
আর এটা সাইজটা হলো আপনার 4 ফিট বাই 6 ফিট হবে, 6 ফিট হবে বেনিটিটা।
আচ্ছা, বিগ সাইজে থাকবে।
জি জি। আর পাশাপাশি আমরা একটা সেম ডিজাইন একবারে ম্যাচিং করে কিন্তু একটা টুল ইউজ করেছি এখানে, ঠিক আছে।
দেখেন কতটা গর্জিয়াস,
এখানে কিন্তু ভেলভেটের কাপড়টা আপনি যখন এখানে বসে সাজুগুজু করবেন, আপনার এই দেখেন এখানে কিন্তু ফোম ইউজ করা আছে, মানে আলাদা একটা লোক কিন্তু আপনি অনেকে মানে এগুলাতে আপনার টিকটক করে কিন্তু অনেকে, ঠিক আছে।
চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
মানে ওইগুলো ভ্যানিটি ড্রেসিং টেবিল আপনি যেভাবে চান আপনি সেভাবে ইউজ করতে পারবেন।
মাশাআল্লাহ,
আর এটার সাথে থাকবে আপনার একটা আলমারি, একটা আলমারি থাকবে, 3 পাল্লার একটা আলমারি থাকবে, ঠিক আছে।
একটা আলমিরা দেখেন, 3 পাল্লার আলমিরা থাকতেছে।
এখানে স্পট লাইট ইউজ করে দিছি আমরা। আর কানিসটা দেখেন, কানিসটা কিন্তু অনেক মোটা, অনেক সুন্দর, মানে একবারে লাক্সারিয়াস সিঁড়ি ডিজাইন। কোনো আমরা কিন্তু ডিজাইন করি না এখানে, সিম্পলের ভিতরে যতটুকু গর্জিয়াস করা যায় জাস্ট এটার মধ্যে আমরা নিয়ে আসছি।
চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এটা দেখেন, এই বেলভেটটা দেখেন ইউজ করা হয়েছে খুবই, মানে এটা আসলে দক্ষ লোক ছাড়া কিন্তু বানানো সম্ভব না, ঠিক আছে।
সম্ভব না।
কেননা আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি আপনাদের ধোয়ায় ভালোবাসায়, ঠিক আছে। আর এর ভিতরে আপনার অ্যাক্রিলিক ইউজ করা।
মাশাআল্লাহ,
আর এই দেখেন আপনি এখানে মিরর ইউজ করা আছে, তালাগুলা খুবই কম্পিউটার লক, খুবই উন্নত মানের।
মিরর ইউজ করা আছে,
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই, ভিতরটা একটু খুলে দেখাই, এই যে এই পাশটা একটু দেখাই, এই পাশে কিন্তু সেলফ সিস্টেম করা আছে।
উন্নত মানের লক থাকবে। দেখেন সেলফ সিস্টেম করা আছে,
আর এই যে উপরে যখন আপনার স্পট লাইটটা এখানে থাকবে, যখন ধরানো থাকবে, আপনি যখন খুলবেন এটার আলোটা কিন্তু ভিতরে পাস হবে, ঠিক আছে, ভিতরে পাস হবে এটা কিন্তু এটা।
একেবারে পরিষ্কার হয়ে যাবে ভিতরে। মাশাআল্লাহ,
আর এই পাশটা একটু দেখাই, আচ্ছা এই পাশটা দেখাই, এই পাশে আপনার হ্যাঙ্গার থাকবে, আর এই পাশে আপনার একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এটাতে কিন্তু আমরা চ্যানেল ইউজ করছি, চ্যানেল ইউজ করা আছে আমাদের প্রত্যেকটা ড্রয়ার।
হ্যাঙ্গার গোপন একটা ডয়ার থাকবে, এটাতেও চ্যানেল আছে মাশাআল্লাহ।
আর এখানে কনসেল কবজা কিন্তু ইউজ করা আছে, খুবই উন্নত মানের চারটা কবজা ইউজ করা আছে।
মোট চারটা দেখেন কনসোল কবজা দেওয়া, মাশাআল্লাহ,
আর এই মিররটা হচ্ছে আপনার সলিড, ঠিক আছে, এটা সলিডের উপরে কিন্তু মিররটা লাগানো।
সলিড থাকবে।
এই পাশে কিন্তু আপনার সলিড।
দেখেন ভিউয়ার্স,
সবাই কিন্তু সাজুগুজু করে, মানে বৈশা। আপনার যারা শাড়ি পরবে তাদের জন্য তো অবশ্যই মিরর দরকার, তাদের জন্য হচ্ছে লং মিরর। এখানে কিন্তু লং, হ্যাঁ ড্রেসিং হিসেবে কেউ যদি চায় যে না ভাই আমার লং মিরর দরকার না, আমার তিনটা পাল্লায় সেম করে দেন, তা করে দেওয়া সম্ভব।
লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে, সম্ভব, সেক্ষেত্রে চার্জ লাগবে না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই সম্ভব, না এক্সট্রা কোনো চার্জ নিছি না।
দেখেন
আর এই পাশটা একটু দেখাই, এই পাশটা কিন্তু আপনার সেলফ সিস্টেম করা আছে, সেলফ সিস্টেম করা আছে, খুবই উন্নত মানের।
সেলফ সিস্টেম থাকবে, দেখেন
আর পিছনে প্লাইটা কিন্তু আপনার গর্জনের প্লাই ইউজ করছি, 6 মিলি গর্জনের প্লাই, খুবই উন্নত মানের।
গর্জনের ফ্লাইট, আচ্ছা
আপনার গুণ পোকার জন্য তো আমরা গ্যারান্টি দিচ্ছি, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, না কোনো কিছু আসবে না, এদিক দিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন।
ফাঙ্গাসও আসবে না মাশাআল্লাহ, চমৎকার।
আর এটার আরেকটা আকর্ষণ হচ্ছে আপনার ওয়ার্ড্রপটা, ফ্যামিলি সাইডের একটা ওয়ার্ড্রপ।
ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ দেখেন
এটা হচ্ছে আপনার এই টুকরাগুলো আপনার লাগাইতে প্রায় একদিন লাগে, মানে এগুলা কিন্তু পার্ট টু পার্ট।
মাশাআল্লাহ
আপনি চাইলে, আপনি ধরেন একটা নষ্ট হয়েছে, আপনি চাইলে একটা খুলে কিন্তু স্কিপ করতে পারবেন, যেটা বাদ দিতে পারবেন, ঠিক আছে, আবার চেঞ্জ করতে পারবেন, না পুরোটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, চেঞ্জ করতে পারবেন
এই দেখেন, এই যে ভিতরটা দেখেন, ভিতরে কত অনেক জায়গা পাবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, কত সুন্দর ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং
আর গর্জনে প্লাই ইউজ করা আছে ভাই, আমাদের ভিতর বাহির সেম কালার সেম ফিনিশিং। আপনি এখানে একটু ক্যামেরাটা ধরেন, এটা ময়লা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন, দেখেন অবস্থা ভিউয়ার্স,
আপনি এখানে ক্যামেরাটা ধরেন, ভিতরে ক্যামেরাটা ধরেন, আপনি সেম টু সেম পাবেন 100%, ঠিক আছে।
সরাসরি না দেখলে আসলে কেউ বুঝতে পারবেন না যে ফিনিশিং কাকে বলে।
জি জি।
ফার্নিচারের ফিনিশিং দেখলেই
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে মানে প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টে কিন্তু কার্ড ইউজ করি। জি, আপনার যখন আপনার ফ্লোর টোর মুছা হবে ওই ক্ষেত্রে আপনার পানি লাগতে পারে, কিন্তু যেহেতু কার্ড ইউজ করা ওই ক্ষেত্রে আপনার নিট মানে টেনশন ছাড়া আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
কার্ড ইউজ করা আছে, এগুলো সব কার্ড মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এখন তো অনেকে বলতেছে ভাই আপনি এত কথা বলতেছেন প্রাইস বলেন না কেন? আচ্ছা আমি এখন প্রাইসটা বলে দিই, আমি ফিক্সড প্রাইস বলে দিব, কেউ আসলে দামাদামি করতে পারবেন না, ঠিক আছে। আর এটা যেহেতু আমাদের আজকে ডেলিভারি চলে দেবো, যারা অর্ডার করবেন অবশ্যই 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকায়
ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, সারা Bangladesh delivery charge free থাকবে।
সারা বাংলাদেশে delivery free.
আর সাথে আমাদের তরফ থেকে একটা ম্যাট্রেস গিফট হিসাবে থাকবে, এটা ম্যাট্রেসটা গিফট হিসাবে থাকবে, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, ম্যাট্রেসটা গিফট থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে?
আমাদের যারা অর্ডার করবেন, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
2 থেকে 3 হাজার টাকা, মানে 2 থেকে 3 হাজার টাকা দিলে বেডরুম সেট দিয়ে দেবেন ভাই।
জি জি, মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
দেখেন ভিউয়ার্স, অনেকে তো হচ্ছে ফার্নিচার কিনতে গিয়ে হচ্ছে হিউজ পরিমাণের একটা অ্যাডভান্স দিয়ে ফেলেন, দিয়ে দেখা গেছে ফার্নিচার আসলে।
হ্যাঁ অবশ্যই, না ফার্নিচার অ্যাডভান্স 2-3 হাজার টাকা দিয়েও কিন্তু অনেকে প্রতারিত হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতারিত হয় কারণ হচ্ছে কি, আমি হয়তো ভিডিওটা করছি, হয়তো এই ভিডিওটাই হয়তো অনেকে ডাউনলোড করে দিতে পারে। আপনি অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে কিন্তু আপনি অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও কলে
আর আমাদের এখানে ধরেন এই বেডরুম সেটটা চলে যাবে, আমাদের কিন্তু আরও বেডরুম সেট আছে, এগুলো কিন্তু আপনার এগুলোর কাজ চলতেছে, এটা আপনি গদিগুলা কিন্তু লাগানো হয় না, এটা চার পাল্লার আপনার ওয়ার্ড্রপ আছে, আবার পিছনেও কিন্তু আরো বেডরুম সেট আছে আমাদের, ঠিক আছে?
দেখেন, লাগানো হয় নাই, হিউজ পরিমাণে কালেকশন দেখেন।
হয়তো আপনি এটা পাচ্ছেন না, অন্য আর একটা ভিডিও কলে দেখতেছেন, আপনি চাইলে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
দেখেন র ম্যাটেরিয়ালগুলো কিন্তু এখানে দেখতেছি আমরা। ভবিষ্যতে আমরা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের কারখানাটা আপনাদেরকে দেখাই দিব।
জি জি জি।
আর যারা আসবেন, যারা হচ্ছে শোরুম ভিজিট করবেন, তারা কিন্তু
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে খুবই সহজ, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা, উত্তরা আজমপুর থেকে রেল লাইনের পূর্ব পাশে আমাদের শোরুমটা। শোরুম এবং ফ্যাক্টরি দুইটাই এক জায়গায়, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা
এই জন্য আমাদের শোরুমটা মাটির মসজিদের পাশে।
আচ্ছা ভিউয়ার্স, যে কোনো শোরুমে আপনি ফোন দিলেই কিন্তু হচ্ছে যে বিন টিন থাকে, এটা কিন্তু আপনাকে কেউ দেখাইতে পারবে না।
জি না, আমাদের ওই যে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিন্তু আমাদের কিন্তু সবই আছে, ঠিক আছে?
এটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার, দেখেন বিন টিন সবই আছে, ঠিক আছে।
সবই আছে। জি জি জি,
তো ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, আপনারা নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন। মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করে সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে পারবেন।
অ্যাডভান্স করে।
স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে কথা বলে।